উম্মতকে আমি নেকি দিয়ে ভরপুর করে দিব। আপনার উম্মতে রমজান মাসে যদি একটা নেক করে, আমি তাদের আমলনামায় 70 থেকে 700 গুণ নেক বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল, শাবান মাসে আল্লাহর হাবিবের মাস, এই মাসে আল্লাহর হাবিব বেশি বেশি শুকরিয়াতান রোজা রাখতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শাবান মাস ব্যতীত, রমজান মাস ছাড়া অন্য কোন মাসে আমি আল্লাহর হাবিবকে এত রোজা রাখতে দেখি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমাদেরও সামনে আসতেছে রমজান মাস, সেই রমজান মাসকে আমাদেরকে দেওয়া হয়েছে। এই রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করার জন্য একটা দোয়া পাঠ করতে হবে। আল্লাহর হাবিব শিখিয়ে দিয়েছেন, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। আল্লাহর হাবিব বলেন, উম্মতিরা শোনো, আল্লাহ তাআলাকে বলো, اللهم بارك لنا, হে আল্লাহ তাআলা, তুমি আমাদেরকে বরকত দান করো, في رجب وشعبان, রজব এবং শাবান মাসের বরকত দান করো, وبلغنا رمضان, এবং আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দোয়াটা আমরা করে থাকি এই দোয়ার মধ্যে, ঠিক কিনা? সেই আমরা দোয়াটা করে থাকি, কারণ আল্লাহর হাবিব শিখিয়ে দিয়েছেন, উম্মতেরা শোনো, শাবান মাস এবং রজব মাসের বরকত হাসিল করার জন্য আল্লাহর কাছে এই প্রার্থনাটা করো। আর রমজান পর্যন্ত যেমন তুমি হায়াত পাও, রমজান পর্যন্ত যেমন তুমি হায়াত পাও, এই দোয়াটা আল্লাহর কাছে করো। কারণ রমজান মাস হচ্ছে ফজিলতের মাস, কোরআন নাজিলের মাস। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان। আল্লাহ তাআলা বলেন, شهر رمضان الذي أنزل فيه القرآن, আমি রমজান মাসে কোরআন নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য। এই রমজান মাসের মর্যাদা বেড়েছে একমাত্র কোরআন নাজিলের কারণে। আল্লাহর হাবিব বলেন, উম্মতিরা শোনো, রমজান মাসের আগে একটা দোয়া করো, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। হে আল্লাহ তাআলা, রজব এবং শাবান মাসের আমাকে বরকত দান করো এবং রমজান পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দাও। যে রমজানে রোজা রাখলে, দিনের বেলায় পানাহার থেকে বিরত থাকলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির মুখের মধ্যে এমন দুর্গন্ধ, ব্যক্তিকে আল্লাহ তাআলা হাশরের ময়দানে সুগন্ধ, এই দুর্গন্ধটাকে সুগন্ধে পরিণত করে দিবে। হাশরের ময়দানে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বলবে, বান্দারা, একটা সুগন্ধময় পেয়েছো কিনা? সুগন্ধ তোমাদের নাকে লাগতেছে কিনা? তখন আল্লাহ তাআলার বান্দারা বলবে, হ্যাঁ, অবশ্যই আমাদের সুগন্ধ আমাদের নাকের মধ্যে লাগতেছে। কিসের সুগন্ধ? আল্লাহ তাআলা বলবেন, শোনো, আমার বান্দারা আমাকে না দেখে বিশ্বাস করেছে, আমার উপর ঈমান এনেছে, আমার গোলামি করেছে এবং আমাকে ভয় করে দিনের বেলায় পানাহার থেকে দূরে সরে গেছে, স্ত্রী থেকে দূরে সরেছে এবং কি খারাপ বেহায়াপনা কথাবার্তা থেকে, নাচ গান থেকে, হাসি তামাশা থেকে, বিভিন্ন খারাপ আচরণ থেকে বিরত থেকেছে। ওই রমজান মাসে না খাওয়ার কারণে তাদের মুখে যে দুর্গন্ধটা হয়েছিল, আমি আল্লাহ তাআলা সেই দুর্গন্ধটাকে সুগন্ধতে পরিণত করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। আজকে তোমরা যারা দিনের বেলায় পানাহার করেছ, রোজা না করায় আমি আল্লাহ তাআলার অবাধ্য হয়েছ, এই রমজানে রোজা পাওয়ার পরেও আমি আল্লাহ তাআলার গোলামি করতে পারো না, নিজের গুনাহগুলো মাফ চেয়ে নিতে পারো না, তারা আজকে আমার রহমত থেকে মাহরুম হয়ে গিয়েছ। আজকে তাদের মুখে থেকে দুর্গন্ধ বের হবে, সুগন্ধ বের হবে না। যারা দিনের বেলায় রোজা রেখেছে, রাত্রে সুবে সাদেক থেকে সূর্য অস্ত পর্যন্ত পানাহার, স্ত্রী সহবাস, বিভিন্ন কাজকর্ম থেকে বিরত থেকেছে, তাদেরকে আমি আল্লাহ তাআলা পুরস্কার দান করব। লিসাইমি ফারহাতান, ফারহাতান ইনদা ইফতারিহি। আল্লাহর হাবিব বলেন, লিসাইমি ফারহাতান, রোজাদার ব্যক্তির জন্য দুইটা খুশি। ফারহাতান ইনদা ইফতারিহি, একটা হচ্ছে ইফতারের সময় খুশি, ওয়া ফারহাতান ইনদা লিকাই রাব্বি, আরেকটা খুশি হচ্ছে হাশরের ময়দানে আমি রোজাদার ব্যক্তির সাথে সাক্ষাৎ দিব। আমার হাবিব বলেছে, রোজাদার ব্যক্তির জন্য দুইটা খুশি, ইফতারের সময়, ইফতারের পূর্ব মুহূর্তে যখন ইফতার করে, তখন বান্দারা ইফতার সামনে নিয়ে নাড়াচাড়া করে খায় না আমার ভয়ে, ঠিক কিনা? সুবহানাল্লাহ। আমার ভয়ে খায় না, আমাকে দেখে না, অথচ আমার ভয়ে খায় না। আমি ফেরেশতাদেরকে ডাক দিলাম, ও ফেরেশতারা, আমার বান্দারা সারাদিন উপাস থেকে রোজা রেখেছে, দিনের বেলায় সারাদিন রোজা রাখার পরে এখন ইফতারি সামনে এসেছে, অনেক আইটেম ইফতারি, অনেক সুন্দর খাওয়া দাওয়া। এই বান্দারা খাওয়া দাওয়া খাচ্ছে না কেন?
কেন খাচ্ছে না? তখন ফেরেশতারা বলল, আল্লাহ তুমি তো আমাদের থেকে অনেক ভালো জানো, কারণ এই মুহূর্তে খানা খাচ্ছে না, এখন ইফতারির সময় হচ্ছে না, নাড়াচাড়া করতেছে, ইফতারি খাচ্ছে না, কারণ তারা তোমাকে ভয় করতেছে। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতারা শুনে রাখো, আমার বান্দাকে আমাকে কোনোদিন দেখছে? না, দেখে নাই। আমার জান্নাত এত নাজ নিয়ামত, এত সৌন্দর্য কোনোদিন দেখছে? না, দেখে নাই। আমাকে কোনোদিন দেখে নাই, আমার নবীকে দেখে নাই, জান্নাতের নাজ নিয়ামত দেখে নাই, জাহান্নামে এত কঠিন আযাব, এই আযাব কি দেখছে? আযাবের ভয় খায় নাই, পানা তাও দেখে নাই। তাহলে কেন খায় নাই? আল্লাহ তোমাকে ভয় করে, তোমার হাবিবকে ভালোবেসে, কোরআনকে মহব্বত করে রোজা রাখার কারণে খাচ্ছে না, এখনো সময় হচ্ছে না, এই জন্য খাচ্ছে না। আল্লাহ তাআলা বলেন, উশহিদুল মালাইকাতু, হে ফেরেশতারা সাক্ষী থাকো, ইন্নী কাদ গাফারতুহুম, এই মাত্র আমি তাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা, উশহিদুল মালাইকাতু, হে ফেরেশতারা সাক্ষী থাকো, ইন্নী কাদ গাফারতুহুম, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রোজাদার ব্যক্তির জন্য দুইটা খুশি। কয়টা? দুইটা খুশি। সামনে যেহেতু রমজান, এই রমজানের আগে আমরা প্রস্তুত হব, ঠিক কি না? কারণ শাবান মাসে বেশি বেশি ইবাদত করার মাস। আল্লাহর হাবিব বলেন, রজব মাস যখন আসে, এই রজব মাসে তোমরা বীজ রোপণ করো। কি করো? বীজ রোপণ করো, মানে আমলের বীজ রোপণ করো, বেশি বেশি ইবাদত করো। এবং শাবান মাসে ওই বীজের উপর পানি দাও, পানি সেচ দাও। সুবহানাল্লাহ। কারণ বীজের মধ্যে পানি দিলে বীজ কি সতেজ হবে না মরে যাবে? সতেজ হবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, শোনো উম্মতেরা, রজব মাস আসলে বীজ রোপণ করো, আমলের বীজ রোপণ করো, মানে তুমি আমলের দিকে চলে আসো। আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছো, এখন আল্লাহ তাআলাকে স্মরণ করো, ইবাদত বন্দেগী লিপ্ত থাকো, কোরআন তেলাওয়াত করো, তাসবিহ তাহলিল পড়ো, দুরূদ শরীফ পড়ো, বেশি বেশি জিকির আজকার করো। এবং শাবান মাস আসলে বেশি বেশি রোজা রাখো, নফল ইবাদত করো। আল্লাহর হাবিব বলেন, শাবান মাস আসলে বেশি বেশি নফল ইবাদত করো, মানে ওই ফসলের উপরে পানি ঢালো, পানি দিলে ফসলগুলা বাড়বে। আল্লাহ তাআলা হাবিব বলেন, শুনো ও আমার উম্মতেরা শুনো, রজব মাস এসেছে যখন তোমরা ইবাদত শুরু করেছ, শাবান মাসে ইবাদত বাড়িয়ে দিয়েছ, আর রমজান মাসে ইবাদত করতে করতে জীবনের সব গুনাহ ডিলিট করে দিয়েছ। আল্লাহ তাআলা তোমাদের আমল থেকে সব গুনাহগুলা ডিলিট করে দিয়ে ওই গুনাহগুলা নেকে পরিণত করে দিয়ে তোমাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল শাবান রজব মাস হচ্ছে বীজ রোপণের মাস, শাবান মাস পানি দেওয়ার মাস, আর রমজান মাস হচ্ছে ফসল কাটার মাস। সুবহানাল্লাহ। রমজান মাস যখন আমরা যখন ফসল কাটি, ফসল কেটে নিয়ে আসি জমিন থেকে, তখন ফসলগুলো আমরা কি গোলার মধ্যে উঠাই, ঠিক না? একটা সুন্দরভাবে সব আগাছা সব দূর করে দিয়ে আমরা কি করি, ওই ফসলগুলা ঘরের মধ্যে সুন্দর করে যত্ন করে রাখি। এরপরে ধান হলে ধান শুকাইয়ে আমরা কি করি, সিদ্ধ করে আমরা চাউল করি, এরপরে ভাত রান্না করে খাই, ঠিক কি না? আল্লাহর হাবিব বলেন, শোনো, রমজান মাস যখন আসবে, রমজান মাসে বেশি বেশি ইবাদত করে, রাত্রে চেয়ারে খাইতে উঠলে তাহাজ্জুদ নামাজ আদায় করবে। কি নামাজ? তাহাজ্জুদ নামাজ আদায় করবে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সাথে আদায় করবে। দিনের বেলায় কোনো কথাবার্তা বলবে না, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে। কোরআন তেলাওয়াত করার দ্বারা অন্য সময় তুমি কোরআন তেলাওয়াত করেছ, এক এক হরফে 10 নেকি সওয়াব পেয়েছ। কয় নেকি? 10 নেকি সওয়াব পেয়েছ। আর রমজানের কারণে, কোরআন শরীফ রমজানের মধ্যে পড়ার কারণে এক হরফে তুমি 70 থেকে 700 নেকি তোমার আমলনামায় দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে 10 দিয়ে 700কে যদি পূরণ দেওয়া হয় কত হয়? সুবহানাল্লাহ বলেন। অনেক না? তাহলে বোঝা গেল এই পৃথিবীতে আমরা যখন এবাদতের জন্য চেষ্টা করব, তখন এবাদত করার চেষ্টা করলে আস-সাইয়ু মিন্না ওয়াল ইসমা মিনাল্লাহ, চেষ্টা হচ্ছে নিজের থেকে, ফল দিবেন কে?